সবাইকে শুভেচ্ছা, বইমেলা থেকে সবাইকে স্বাগতম। এবারের বইমেলায় আমার একটি থ্রিলার উপন্যাস বেরিয়েছে, যেটা হচ্ছে ফাচুকি ফাঁপর নাম, একটি ক্রাইম থ্রিলার। মূলত ফাচুকি ফাঁপর বইটি হচ্ছে আইনুদ্দিনের সেকেন্ড পার্ট। এর আগে আমার গতবার হচ্ছে আইনুদ্দিনের প্রথম পর্ব বের হয়েছিল, বইয়ের নামই ছিল আইনুদ্দিন এবং মূল চরিত্র হচ্ছে আইনুদ্দিন, একজন পুলিশ, এবং তার পুরা লাইফের বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনা নিয়েই হচ্ছে গিয়ে আইনুদ্দিনের যাত্রা শুরু হয় এবং সেখান থেকেই হচ্ছে গিয়ে আমাদের এক একটা আইডিয়া যখন জেনারেট করি আমরা, সেই আইডিয়ার উপরে হচ্ছে গিয়ে আমি এক একটা গল্পে আসি এবং এক একটা গল্প বর্ণনা করার চেষ্টা করি। সো আইনুদ্দিন হচ্ছে একজন, যেটা বললাম যে আইনুদ্দিন একজন পুলিশ অফিসার এবং সে প্রথমে একটি খুনের উপরে এবং পাশাপাশি প্যারালালি আর একটা ঘটনা আছে যেটা আমি এখন বলবো না। সো এই দুইটা ঘটনাও প্যারালালি সলভ করার চেষ্টা করে এবং সেখান থেকেই হচ্ছে কি আইনুদ্দিনের বইটা একটা জায়গায় এসে শেষ হয়। কেসটা ওই কেসটা সলভ হয়, কিন্তু ওই ঘটনার পরবর্তীতেই হচ্ছে কি আইনুদ্দিন নতুন কিছু ক্লু পায় এবং সেইখান থেকেই যেখানে হচ্ছে আইনুদ্দিনের বইটা শেষ হয়, তারপর থেকেই আসলে ফাচুকি ফাঁপড়ের গল্পটা শুরু হয়। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমার এই বইটা একবার পড়ার জন্যে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।